যেমন বাবা তার তেমনি ছেলে। আজ আসুক, বলি বুড়ো হয়ে মরতে গেল, এখনো কাণ্ড জ্ঞান হলো না গো। সেই সাত সকালে বেরিয়েছে বাড়ি, বাড়ির থেকে সেই সাত সকালে বেরিয়েছে, কোথায় গেজা মদ খেয়ে পড়ে আছে। আজ আসুক, ছেলে কোথায় গেল না গেল কোনো খোঁজ নেই। হ্যাঁ, আর ওই ছেলের নালিশ শুনতে শুনতে আমার জীবন গেল। সারা পাড়ায় অন্যায় করে বেড়াবে। বললাম যে ছেলেকে স্কুলে ভর্তি করো, মানুষের মতন মানুষ করো, তার আর খোঁজ নেই। আর সেই বুড়ো বেরিয়েছে সাত সকালে। আজ আসুক, দেখিয়ে দেবো ভাতার কেমন করে জব্দ করতে হয়।
আরে গিন্নি,
বলি কোথায় ছিলে এতক্ষণ?
এই দেখো, আর তুমি তো জানো আমার একটু তাস খেলার নেশা আছে, তাই আমি ওখানে ছিলাম, তাস খেলা করছি।
তাস খেলার নেশা? তাস খেলা করছিলে। বলি সংসারটা চলবে কি করে? পরের মেয়ে ঘরে আনলে কি করতে হয় তুমি জানো না? পরের মেয়ে ঘরে আনলে মাথায় তেল দিতে হয়, পরনে কাপড় দিতে হয়, পেটে ভাত দিতে হয়। তুমি কি দাও?
শোনো গিন্নি, সংসার করতে গেলে দুঃখ সুখ সব সব সময় থাকবে সঙ্গে, ওটা কোনোদিনই যাবে না।
বলি তোমার সে ছেলে কই? গুণধর ছেলে কোথায় গিয়েছে?
কেন ছেলে বাড়িতে নাই? হ্যাঁ গো গিন্নি, ছেলে বাড়িতে নাই?
না, সেই তুমিও বেরিয়েছো, তোমার ছেলেও বেরিয়ে।
আরে ভালোই হয়েছে ছেলে যখন বাড়িতে নাই।
কি হয়েছে?
শিয়ানা ছেলে ঘরে সব সময় থাকে, আমাদের দুজনার কিছুই হয় না, আজকে হবে।
হ্যাঁ, কি হয় না? এ বুড়ো বয়সে কি হবে?
এই দেখো,
হ্যাঁ, বুড়োর এদিকে নেই ওদিকে আছে, বেশ রস আছে তো। বলছে হবে, কি হবে?
তুমি বুঝতে পারছো না?
না,
এই তোমাকে যখন বিয়ে করে নিয়ে এসেছিলাম, এই গুনগুন করে যে গানটা করেছিলে সেই গানটা হবে, তাই বললাম।
হ্যাঁ, সেই গান।
তুমি কি ভাবছো?
তুমি দরজাটা দাও, তোমার যা ছেলে বিলিতি ক্যালেন্ডার কখন না ঢুকে পড়ে।
আরে ছেলে আসবে না, ও জানে বাড়ি গেলেই বাবা মা মারবে, ও ছেলে ভয়ে বাড়ি আসবে না।
বলছো তো ঠিক আছে। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ বাহ, এই আগের মতোই গলা আছে তোমার।
এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। যৌবন দেখেছি, অন্তর রেখেছি, মন বলে তুমি তার চেয়েও দামি। তুমি ধরে দিয়েছো, কাছে টেনে নিয়েছো, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বলি ও কাকা,
বাহ, দারুণ গেয়েছো গানটা তুমি।
ছেলে ডাকো, ছেলে ডাকো।
ছেলেকে ডাকবো? আমি ডাকলে সে বাড়ি আসবে?
তোমার ছেলে, বলি তোমার ছেলে, তুমি ডাকলে আসবে না কেন? ডাকো।
শোনো, ছেলে যখন বাড়িতে নাই তখন আমার ছেলে। একটা ছেলে যদি শাসন করতে যায় তুমি কি বলো? হ্যালো,
বলি তোমার ছেলেকে তুমি ডাকো,
আমার ছেলেকে আমি ডাকবো?
ডাকো,
সে মনে হয় আমার ডাকে সাড়া দেবে না।
তুমি ডাকো।
আরে কই রে হাবল?
এই, কাকে ডাকছো তুমি?
কেন ছেলেকে ডাকছি?
ছেলে বাড়ি আসবে? ও তো মাঠে মাঠে চলে যাবে। গালে একটু মধু দেয়নি মনে হয়। শোনো, তোমার ডাকে ছেলে আসবে না, আমি ডাকছি, ওখানে বসো।
দেখো
বলি কই রে বাবা হাবুল,
ও মা গো,
হলো।
ও বাবা গো, এ কি যুগ এসেছে, ছেলেরা মিঠুন সেজেছে। এ কি যুগ এসেছে, ছেলেরা মিঠুন সেজেছে। ও নানা গো, ও নানি গো, ও খালা গো, ও খালু গো, এ কি যুগ এসেছে, ছেলেরা মিঠুন সেজেছে। কি যুগ এসেছে, ছেলেরা মিঠুন সেজেছে। ওরে বাবা মা ঘরের ভেতরে লবণ করছে। মারে!
এই তুই কোথায় ছিলিস এতক্ষণ?
আরে মা, মা গো,
কি হয়েছে? কি হয়েছে?
আট কুড়ির বেটি, তোর বেটার মাথা খাবো,
আমার বেটার মাথা খাবি?
তোর বেটার মাথায় বাজ পড়বে, তোর বেটাকে আলকে দুটো দংশন করবে।
আমার বেটার মাথায় বাস করবে, দংশন করবে আমার বেটাকে?
হ্যাঁ
আমার বেটাটাকে
আমি তো এই যা শালা নিজের মাথা নিজেই খাচ্ছি তো।
ওই জন্যই তো বলেছি তুই তো গরু। শোন, কোথায় ছিলিস?
আমি আমি হাবলে মায়ের দুধ লাগছিলাম।
দেখেছো দেখেছো কাণ্ড জ্ঞান নেই রে, মানুষ হলি না রে। ও বুড়ি মানুষ, আশি বছর নব্বই বছর বয়স হয়ে গেছে। তুই কি বললি?
হ্যাঁ কি বললাম?
ও কি বললি বল?
আমি ছাগল পাল থেকে ঘর আসছিলাম, দিয়ে আমাকে ডাকলো হাবলের মা, বলে বাবা আমাদের হাবল বাড়িতে নেই, তাড়াতাড়ি একটা কাজ করে দিয়ে যা।
হ্যাঁ দেখে
আমি বললাম কি করবো আমি, তাহলে পুরো মানুষের কথা যদি না শুনি যদি অফিস সাহেব দেয়।
হ্যাঁ
বলে বাবা আমি কাপড়টা তুলি, তুই দুধটা লাগ।
এই মার সঙ্গে কিভাবে কথা বলতে তাও জানিস না রে? হ্যাঁ
বুড়ি আমার কথা বুঝবি তো নাকি?
কি বলবো বল?
আরে বাবা হাবলে মা ছাদে কাপড় মিলেছে, আর অন্য একবারে দুধ চাপিয়েছে, দুধ টক টক করে ফুটছে।
হ্যাঁ তারপর?
ওদিকে আকাশে বৃষ্টি এসেছে, কাপড় ভিজে যাবে।
হ্যাঁ
দুধ ছেড়ে যদি কাপড় তুলতে যায় দুধ উতলে পড়ে যাবে।
হ্যাঁ
আবার যদি বসে বসে দুধটা নাড়ে ওদিকে কাপড়টাও ভিজে যাবে।
ভিজে যাবে।
তাই বলছি বাবা তাড়াতাড়ি আয়, আমি কাপড়টা তুলি, তুই দুধটা না।
বাহ বাহ, কার তাই সে আখার দুধ।
না হ্যাঁ বলে মায়ের বুড়ো দুধ।
এই শোন, পাড়ায় তো উপকার করেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা নয়, ও শালো তাল পুকুরের গাপ্পা
তোর বাবা, তোর বাবা ওই তো তোর উপরে রেগে,
আমার উপরে হেঁকে
তোর উপরে রেগে টকবক টকবক করছে।
টক বক করছে, চাল ফেলিতে ভাত হয়ে যাবে।
তা নয়, তোর বাবা রেগে বোম হয়েছে।
তাহলে কি? হ্যাঁ, বাবার বলতে টেনে ধর, দে দে সেলাই মেরে দে, বাবা দরাম করে ফুটে যা।
এই বাবা তো আরাম করে ফুটে যাবে, তা নয়, তোর বাবা রেগে গড় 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 করছে।
তাহলে এ মনে হয় ঢালে গাড়ি নামছে।
ওরে তা নয়, তোর বাবা তোকে ডেকেছে।
তাহলে কি রে? আমার বাবা আমাকে ডেকেছে।
হ্যাঁ।
সে কি রে? বাবা ডেকেছে কি রে? বগনা গরুটাকে বাবা ডাকছে। তা বাবাকে ঘোষ পাড়ে নিয়ে যা।
কেন?
বাবা ডেকেছে, বাবাকে ষাঁড় দেখে নিয়ে আয়।
এই তোর বাবা কি গরু জাত?
তুই তো বলছিস ডেকেছে, তাহলে কি?
তা নয়, তোর বাবা তোর উপরে ভীষণ রাগ করেছে, বাবাকে সামলা।
হ্যাঁ হ্যাঁ সামলাচ্ছি। বাবা ভালো নেমে আসবে, বাস হয়ে গেল, চলো। আবার কি? প্যাক প্যাক করি না শালার বেটা শালা।
এ হাজিরি হয়ে গেছে তো আবার কি?
বাবা তাহলে চলো দু ভাই এবার শুয়ে পড়ি গা।
এই হারামজাদা, দু ভাই কি রে?
না না, তোমার ভাই আর আমি শুয়ে পড়বো। তাতে বলছি তোমার
বেশ ঠিক আছে।
এ ভাই, আমিও আছি তোদের সঙ্গে, আমিও আছি।
কে তুই শালার আগে শুবি।
সবাই আমরা চলে যাই, আয় চলে আয় ভাই।
চল এবার আমরা চলে যাচ্ছি। হ্যাঁ চলো
হ্যালো, আস্তে আস্তে
আসতে।
এবার দু একখানা ড্যান্স হবে, তারপরে আমাদের অনুষ্ঠান আজকের মতো সমাপ্ত হবে।